সময় কারো জন্য কখনোই থেমে থাকে না, আমরা কিন্তু সময়ের পিছনে দৌড়াদৌড়ি করি, এটাই তার বাস্তব উদাহরণ। আজকে আমি সারাদিন কি কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি সারাদিনে কি কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি, যদিও বা সম্পূর্ণ কোনো কিছু ভিডিও করতে পারিনি, অল্প অল্প করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ফুল ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই তো দিনের শুরুতেই প্রথমেই নাস্তাপাতি শেষ করে রান্না বান্নাতে চলে এসেছি। প্রথমেই আমি ভাতটা রান্না করে নিয়েছি, তারপর এদিকে আমি আস্তে আস্তে সব কিছু রেডি করে নিয়েছিলাম। মুরগির মাংস কাটা থেকে শুরু করে রসুন পেঁয়াজ যা আছে সব কিছু কাটাকুটি করে নিয়েছি। আর এগুলো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, আর আমি একাই তো, তাই ভিডিও তেমন একটা করতে পারি না। যতটুকু সম্ভব হয় ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নেই। এই তো আমি এখানে মুরগির মাংসটা বসাই দিয়েছিলাম, এর মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে। আর এখানে মুরগির মাংসটা আমি ভালোভাবে কষায় নিচ্ছিলাম। আমি এখানে কোনো রেসিপি শেয়ার করতেছি না, আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো রান্না করেন, আর আমি রান্না বান্নায় একদমই নতুন, তাই আমার কোনো ভুল ত্রুটি হলে একদমই স্কিপ করবেন। এখানে আমি মুরগির মাংসটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে হালকা পানি দিয়েছিলাম, পানিটা দিয়ে সিদ্ধ করে নিব তার জন্য। তারপর পানিটা টেনে আসলে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মুরগির মাংসটা নাকি অনেক ভালোভাবে কষাতে হয়, আম্মু আমাকে বলেছিল, তার জন্য আমি অনেকক্ষণ ধরে এখানে কষিয়ে নিয়েছিলাম। পরে আর ভিডিও নিতে আমি ভুলে গেছি। এখানে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি, সাথে আমি ডালও রান্না করেছিলাম। তারপর আর কি, এই তো বাকি কাজগুলো সেরে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম একটু বাইরে, কারণ আজকে অনেক কেনাকাটা বাকি আছে, সেগুলো করব, যেহেতু আমরা গ্রামে যাব কিছুদিন পর। প্রথমে আমরা উত্তরা পলওয়েল সেন্টারে চলে এসেছি। এখানে আসার পর আমি প্রথমে আমার ফোনটাকে চেঞ্জ করতেছিলাম আর কি, মানে ওকে নতুন রূপ দিচ্ছিলাম। আমার ফোনের হচ্ছে প্রোটেক্টর যেটা ছিল ওটা একটু মানে একদমই ওটার বাজে অবস্থা, ওটাকে চেঞ্জ করতেছিলাম। প্লাস হচ্ছে আমার ফোনের ব্যাক কভার নাই, সেটাও দেখতেছিলাম এখান থেকে নেওয়া যায় কিনা। আর আমার ফোনের চার্জারের একটু সমস্যা হয়েছিল। মোট কথা সব মিলিয়ে আজকে ফোনেরই দিন, ওকে নতুন করার দিন, তার জন্য আমরা চলে গিয়েছিলাম পলওয়েলে। ওখানে অবশ্য সার্ভিস অনেক ভালো দেয়। আর এখানে আমি ব্যাকপার্ট দেখতেছিলাম, এই কাভারগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল, যেমন পার্পেল কালার যেটা, এটা আমার কাছে ভালো লেগেছে, এটাই আমি কিনে নিয়েছি। আর বেশি দেখাশোনা করিনি, কারণ যত বেশি দেখবো তত আমার চোখ একদম ছানাপোনা হয়ে যাবে, এজন্য আমি আর দেখিনি। আর একটা সত্যি কথা বলি, আগে আমি যখন ভিডিও করতাম না, অন্যের ভিডিও দেখতাম, তখন ভাবতাম যে ভিডিও করা আসলেই অনেক সহজ কাজ, কিন্তু না, এখন এসে দেখতেছি অনেক অনেক কঠিন। আমি এখন স্টিল now রাত দুটা বাজে, এখন আমি ভয়েস ওভার করতেছি, কারণ কালকে আমাকে ভিডিও আপলোড করতে হবে। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি কোনো কাজেই সহজ না, সবাই অনেক অনেক কষ্ট করে, কোনো সেক্টরের কাজেই সহজ না। তাই আমাদের উচিত সব কর্মস্থলের মানুষকে সম্মান করা, ভালোবাসা, শ্রদ্ধা করা। অনেক বকবক করে ফেলেছি, এখন আমরা ভিডিওতে চলে আসি। আমি এখানে ক্রপস দেখতেছিলাম, ওই দিন তো ক্রপস নিতে চেয়েও নিতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড ব্যস্ত ছিল। কিন্তু পলওয়েলে যে ক্রপসগুলো দেখতেছিলাম আমার মানে তেমন একটা ভালো লাগতেছিল না, তাই আমরা রাজলক্ষ্মী চলে যাচ্ছিলাম। আর বরাবরের মতো আমার রাস্তার ভিডিওগুলো নিতে কেন জানি অনেক ভালো লাগে, তাই আমি রাস্তার মধ্যে এসে কিছু কিছু ফুটেজ নিয়ে রাখি। আর এখানে আমি ফ্লাইওভারের উপরে উঠেই এই মোজাগুলো দেখতেছিলাম। এই মোজাগুলো আমার বেশ ভালো লেগেছে, এখান থেকে আমি দুই জোড়া নিয়েছি।
জি।
তারপর আমরা আর কোথাও লেট করিনি, সোজা আমরা চলে এসেছিলাম রাজলক্ষ্মী কমপ্লেক্সে। এখানে আসার পর এই ক্রপসগুলো দেখতেছিলাম, এর আগেও এখানেই দেখেছি, কিন্তু আজকে কেন জানি এনারা দাম ছাড়তেছে না। এর আগে আমাকে অনেক কম প্রাইস বলেছে, আজকে যখন আমার হাজব্যান্ডকে নিয়ে আমি গেলাম তখন এখানে আর দাম ছাড়তেছে না, তাই আর ওখান থেকে আমি আর নেইনি। আমি আরেকটা দোকানে চলে এসেছি। এখানে এসে আমার সেম ক্রপসটাই পছন্দ হয়েছে আর এখানে আমি পেয়ে গিয়েছি, তাই আমি এখান থেকে নিয়েছিলাম। ওখানে কিন্তু আমার কাছে প্রাইস চেয়েছিল ওনারা চোদ্দোশো, বাট এখানে আমি এক হাজারে নিয়ে নিয়েছি। তো দেখেন কতটা ডিফারেন্স, কিন্তু ওনাদের দোকানটা কিন্তু পাশাপাশি, তারপরেও এনারা কেন যে এরকম করে, কেন যে দাম ছাড়ে না তা আমি বুঝতে পারি না। বরাবরই আমি সেম কাজটাই করি। আর আমি এখানে কিন্তু মিররে দেখতেছিলাম যে ক্রপসটা আমার পায়ে কীরকম লাগতেছে। আমার হাজব্যান্ডকেও বারবার দেখাচ্ছিলাম, সেও বলতেছে অনেক ভালো লাগতেছে, তুমি নিয়ে নাও। তারপর নিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড তার কাজে চলে গেল আর আমাকে বলল তুমি ঘুরো, দেখো আরও কোনো কিছু ভালো লাগলে তুমি কেনাকাটা করো, আমি আমার কাজটা সেরে আসি। ইদানিং ওর উইকেন্ড ডেতে ওর একটু কাজ পড়ে গেছে, তার জন্য আমাকে সাথে নিয়ে বের হয় যাতে আমরা কিছুটা সময় থাকতে পারি বা আমারও মনটা একটু ভালো থাকে তার জন্য। আমার হাজব্যান্ডকে বিদায় দেওয়ার পর আমি চলে এসেছিলাম হিজাব কালেকশন দেখতে। এখান থেকে হিজাব নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে এসে আমার কোনো হিজাবেই পছন্দ হয়নি। আমি এখান থেকে একটা ইনার ক্যাপ নিয়েছি। ইনার ক্যাপ নেওয়ার পর চলে যাচ্ছিলাম, কিন্তু ভাই আমাকে বলতেছে আপু আর কিছু এখান থেকে হিজাব দেখতে পারেন। আমি দেখলাম কয়েকটা, দেখার পরেও ভালো লাগেনি। তারপর চলে এসেছি আমি টপস কালেকশন দেখতে। আর এই টপসগুলো কিন্তু উত্তরা নিগার প্লাজার গ্রাউন্ড ফ্লোরে আপনারা গেলেই পেয়ে যাবেন। কালেকশনগুলো মোটামুটি ভালো, কিন্তু কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু হাই। আমার কাছে মনে হয়েছে তার থেকে গস কাপড় নিয়ে যদি আমরা কর্সেট বা টপস এগুলো বানাই, এর থেকে বেশি সুন্দর হবে। এখানকার হচ্ছে সেলাই ফিনিশিংগুলো তেমন একটা ভালো হয় না। তারপরেও আমি এখান থেকে ঘুরে ঘুরে দেখতেছিলাম যদি কোনো ভালো কোনো কিছু পাই, যেহেতু হাতে সময় নেই, আমরা যেহেতু গ্রামে যাব, এর জন্য আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এখান থেকে যদি কোনো ভালো টপস পাই তাহলে নিয়ে নেব। আর এই আঙ্কেলের দোকানে কিন্তু এই টপসগুলো আমার একটু ভালো লেগেছে, তার জন্য আমি দেখতেছিলাম ভালোভাবে। কিন্তু এনারা যে প্রাইসটা চেয়েছে আমার কাছ থেকে, আমার মনে হয়েছে এর থেকে ভালো কোয়ালিটির আমি গস কাপড় নিয়ে সুন্দরভাবে কিন্তু টপস সেলাইতে পারবো, তার জন্য আমি এখান থেকে আর নেইনি। আমি সোজা চলে গিয়েছিলাম গস কাপড়ের যে ফ্লোরটা আছে ওখানে। আপনারা হয়তো বলবেন যে আপু আপনি কি প্রতিদিনই কেনাকাটা করেন? আসলে সত্যি কথা বলতে হ্যাঁ, আমি প্রতিদিনই প্রায় কেনাকাটা করা পরে আমার। আর আমি শপিং করতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তার জন্য আমি কিন্তু টুকটাক অনেক শপিং করি, যেটা আমার ভালো লাগে, আমার মনটাকে ভালো রাখে। যাই হোক, এখানে আমি গস কাপড় দেখতেছিলাম। এই যে যে মানে বাটিক প্রিন্টের যে গস কাপড়টা, এই গস কাপড়টাই আমি কিনেছি। বাট ওইদিকে ওই আপুটাও হচ্ছে ওখানে গস কাপড় দেখতেছিল, যেগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। তাই একটু আমি মানে ওখানে দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম যে কীরকম কি প্রাইস। তো ভালোই লেগেছে, কিন্তু একটু পাতলা ছিল বেশি, তার জন্য আমি নেইনি, কারণ ইনারেরও ব্যাপার থাকে, তাই মানে টেইলার্স আর কি খুব তাড়াতাড়ি দিতে পারবে না, তাই আমি ওগুলো আর নেইনি। তারপর আমি বাইরে চলে এসে দেখি এখানে শীতের সমারোহ চলতেছে পিঠার, একদম বিভিন্ন ধরনের পিঠা, তার সাথে তো ডিম চিতই ছিল। ডিম চিতইটা আগে কখনো আমি ভালোভাবে খেতাম না, তো ভাবলাম যে আজকে একটু ট্রাই করি, তো ভালোই লেগেছে আমার কাছে। তারপর বিল পরিশোধ করলাম, আর এখানে একটু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। এই যে এখানে ভালোভাবে বানাচ্ছিল। আমার মনে হয় শহরের থেকে গ্রামের পিঠাপুলির আমেজটা একটু বেশি হয়, তার জন্য কিন্তু আমরা শীত আসলেই গ্রামে চলে যাই, যখনই ছুটি পাই গ্রামে চলে যাই শীতে। শীতে শহরে তেমন একটা থাকতে আমার ভালো লাগে না সত্যি বলতে। তারপর আমি পিঠাপুলি খাওয়া শেষ করে এই তো ভ্যান প্লাজায় চলে এসেছি। এখানে আসার পর এই সোয়েটারটা আমার বেশ ভালো লেগেছে, এটা আমি পারচেস করে নিয়েছি। আমার মতো কে কে আছেন ভ্যান প্লাজা থেকেও কেনাকাটা করেন বা কেনাকাটা করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ভ্যান প্লাজা থেকে অনেক কিছু কিনি, আমার ভালো লাগে। এই শীতের সময় তো বেশি কেনা পড়ে, কারণ ভ্যান প্লাজায় যে বিভিন্ন গার্মেন্টসের যে ভালো ভালো প্রোডাক্টগুলো এগুলোই পাওয়া যায়। আর তারপর আমি স্বপ্নতে চলে এসেছি। এখানে আসার পর আমার দুইটা প্রোডাক্টের প্রয়োজন ছিল, একটা হচ্ছে ফেস মাস্ক আর একটা হচ্ছে অলিভ অয়েল। আমার মতো কে কে শীতে অলিভ অয়েল ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় শীতে অলিভ অয়েলটা ত্বকে ভালো কাজ করে, লোশনও কাজ করে, কিন্তু কিছুক্ষণ পর পর দেখবেন যে একদম খসখসে হয়ে যায় শরীরটা, তার জন্য কিন্তু আমি অলিভ অয়েলটা বেশি ইউজ করি। তারপর এখানে আমি যে মানে রেখেছিলাম লকারে আমার জিনিসপত্রগুলো সেগুলো নিলাম। এখানে এতটুকু ভিডিও দেখে মনে হচ্ছে যে এতটুকু সময়ের মধ্যে আমি কত কাজ করলাম, কিন্তু আমাকে অনেকটা সময় হাঁটতে হয়েছে। আমি প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো হেঁটেছি আর এই কাজগুলো কমপ্লিট করেছি।
তারপর আমি বাইরে বের হয়ে ফুচকা খাচ্ছিলাম। বাইরে আসবো আর ফুচকা খাবো না, এটা তো কখনোই হতে পারে না, সম্ভবও না। আমি ফুচকা খাওয়ার পর আমার হাজব্যান্ড চলে আসছে। তারপর আমরা এখানে ডিম খাচ্ছিলাম। ডিম সিদ্ধেরও আবার বিভিন্ন ধরনের নাম হয়, তা আজকে আমি জেনেছি। হাফ বয়েল, ফুল বয়েল আর হচ্ছে ক্রিম বয়েল। আচ্ছা বয়েল, সরি সরি। ডিম খাওয়া শেষ করে আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম। ঝালমুড়ি খাওয়া শেষ করে বাসার পথে রওনা দিয়েছি। আচ্ছা এবার বলেন আমার ফুল ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে? নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।